সে একটা ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে চাকরি করছে। ভাবতে পারেন এইভাবে কত লোককে চাকরি এরকম দিয়েছে। আর এই চাকরির ব্যাপারে এখন এরা বড় বড় কথা বলছে। আগে আমরা শুনেছি তো যে সিপিএম না করলে চাকরি পাওয়া যাবে না। সিপিএম যে চৌত্রিশ বছর ধরে রাজত্ব করেছে, সিপিএম না হলে চাকরি পাওয়া যাবে না। কেন? সিপিএম যে যাদের চাকরি দেবে তাদের একটা অংশ টোয়েন্টি পার্সেন্ট, মাইনের একটা টোয়েন্টি পার্সেন্ট কি seven twenty five percent party ফান্ডে দিতে হবে। ওটা একটা লেভি নয়? ওই যে লেভি আদায়ের মতো, সেটা একটা দুর্নীতি নয়? ওরা বলে তার প্রমাণ কোথায়? হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বদলা নয় বদল চাই, তাই উনি এ সমস্তগুলো থেকে বিরত ছিলেন। আমার মনে হয় উনি খুব বুদ্ধিমতী। আজকে দাঁড়িয়ে যদি বদলা নেওয়া হতো হয়তো সিপিএম টিকে থাকতে পারত। উনি যেভাবে বদলা নয় বদল চাই এই স্লোগানের মাধ্যমে আমরা দেখেছি দু হাজার এগারো সাল, দু হাজার ষোলো সাল, দু হাজার একুশ সাল আমরা রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি বাজিয়ে আমরা তার উৎসব পালন করেছি, কিন্তু আমরা মারামারিতে যাইনি বা বদলা নিতে যাইনি। একটা পরিসংখ্যান বলছে তোমাদের যদি একশো জন মরে তো তৃণমূলের পাঁচশো জনকে তোমরা মেরেছো বিজেপি এবং সিপিএম সম্মিলিতভাবে। আজকে আমি রাজনীতির সঙ্গে অনেক দিন ধরে যুক্ত, এই বদলা নেননি বলে আজকে সিপিএম শূন্য পশ্চিমবাংলা থেকে, না হলে কিন্তু শূন্য করা যেত না যদি আমরা বদলা নিতাম। তারা অনেক
তদন্ত করেননি, প্রমাণ নেননি, বা আপনারা সেই সমস্ত।
সব বলেছিলেন, এত কথা বলেছিলেন অনিল বসু, তারপরে সুশান্ত ঘোষ, বিনয় চৌধুরী, তাদের কথাগুলো তারা কত কদর্য ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছিলেন।